ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। একই সাথে শহীদুল ইসলাম মিল্টন ভাইয়ের নেতৃত্বে মুন্সিগঞ্জ ইউনিট থেকে যারা এসেছেন, একে একে তাদের একটু রিকগনাইজ করতে চাই, তারা অনেক দূর থেকে এসেছেন। মোহাম্মদ নজরুল ইসলাম রুবেল, তিনি ঢাকা বিভাগের সদস্য এবং সহসভাপতি মুন্সিগঞ্জ জেলা, এবং সায়েম ভূঁইয়া সাবেক ভিপি এবং 1 নম্বর সহসভাপতি মুন্সিগঞ্জ জেলা লীগ, এবং মোহাম্মদ আতিক সিনিয়র সহসভাপতি মুন্সিগঞ্জ জেলা মুক্তিযুদ্ধ প্রজন্ম, এবং মোহাম্মদ শফিকুল ইসলাম ইমন সংগ্রামী সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলা, মোহাম্মদ আজিম খান সাবেক ছাত্রনেতা সহসভাপতি মুন্সিগঞ্জ জেলা, মোহাম্মদ আলমগীর কবির সাবেক ছাত্রনেতা যুগ্ম সাধারণ সম্পাদক, আল ইমাম রাজু সাবেক ছাত্রনেতা ক্রীড়া সম্পাদক মুন্সিগঞ্জ জেলা। আপনাদের সবাইকে বিপ্লবী সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। একই সাথে ঢাকা মহানগর উত্তর থেকে যিনি আজকে প্রতিনিধিত্ব করেছেন সংগ্রামী প্রজন্ম নেতা নজরুল ভাইয়ের নেতৃত্বে, এবং দক্ষিণের আজকে বড় দুটি মিছিল নিয়ে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আপনারা দেখেছেন। একই সাথে আমি সভাপতি বক্তব্যের পূর্বে মুক্তিযোদ্ধা প্রজন্মের কেন্দ্রীয় সংসদে যারা অত্যন্ত পরিশ্রম করেছেন এই সভাকে সফল করার জন্য, খালেদ টিটু এবং আমাদের নিপা মণি এবং আমাদের শাহজালাল, আমাদের তরুণ নেতা সৈয়দ মামুন, মিজানুর রহমান এবং আমাদের সংগঠনের দপ্তর যিনি অত্যন্ত পরিশ্রম করে যে সংগঠন নিয়ে, ইঞ্জিনিয়ার সোহান, সেই সাথে আমাদের প্রজন্মের ঢাকা মহানগরী দক্ষিণের নাম ইতিমধ্যে আমি ঘোষণা করেছি, আপনারা দেখেছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সংকটময় মুহূর্তে প্রজন্মের পক্ষ থেকে আজকে প্রজন্মের 29তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা মাজারে মাল্যদান দিয়ে আজকে কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে দোয়ার আয়োজন করেছি। আপনারা যারা এসেছেন সবাইকে মুক্তিযুদ্ধ প্রজন্মের পক্ষ থেকে আমরা অভিনন্দন, শুভেচ্ছা জানাবো। এবং আমাদের সংগ্রামী সভাপতি খালেদ আহমেদ টিটু তার আজকে ব্যাংকের ডিউটি রেখে আমাদের সঙ্গে একত্র ঘোষণা করেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে ফেরু হাওলাদার এবং আসলাম এবং শামীম হাওলাদার এবং তরুণ নেতা আগামী প্রজন্মের নেতৃত্ব করার আশা ব্যক্ত করেন সে সৈয়দ মামুন সহ ইতিমধ্যে ঘোষণা হয়েছে। সবাইকে ধন্যবাদ। এই পর্বে বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য পূর্বে আমার মনে হয় দোয়া মাহফিল হয় সাধারণত। সভাপতি বক্তব্য দেবেন? ঠিক আছে। আজকে এই অনুষ্ঠানে আমাদের যে সভাপতিত্ব করছেন এবং তরুণ প্রজন্মের যিনি আলোকিত করেছেন সারা বাংলাদেশের এই ফ্যাসিবাদ আন্দোলনের ফ্রন্ট সারিতে মহিলা দলের পরে যাদের নেতৃত্ব ছিল সেই মুক্তিযুদ্ধ প্রজন্মের গর্বিত, আমরা একজন কর্মী হিসেবে গর্বিত, সেই রায়হান আলম মাহমুদ রানা মুক্তিযুদ্ধ প্রজন্মের কান্ডারি হিসেবে নেতৃত্ব দিয়েছেন। আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি রায়হান আলম মাহমুদ রানা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মে 29তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাংলার লাখো কোটি জনতার আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা শত শত প্রতিবাদী যুবকের হৃদয় মন্দিরের মাতৃদেবতা, এ পৃথিবীর গণতান্ত্রিক রাজনীতিতে নারীকুলের শিরোমণি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত নেতৃবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আগত বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের বিভিন্ন ইউনিটের সভাপতি, সেক্রেটারি ও আমার প্রাণপ্রিয় কর্মী ভাই ও বোনেরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা এমনই একটি সময়ে যে জায়গায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছি, তারই পূর্বে আমরা প্রজন্মের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন ধরনের আয়োজন করেছিলাম। কিন্তু এই মুহূর্তে যেখানে এদেশের গণতন্ত্রের মা, লাখো কোটি জনতার আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন আজ সংকটে, এরকম একটি সংকট মুহূর্তে সারা বাংলাদেশের জনগণ যখন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আল্লাহর দরবারে হাত পেতে মোনাজাত করে ওনার জন্য মঙ্গল কামনায় ব্যস্ত, ঠিক আমরাও ভেবেছি আমাদের এখন ফুল দেওয়ার সময় নয়, আমাদের কোনো মিছিল মিটিং করার সময় নয়, আমাদের আনন্দ উদযাপন করার সময় নয়। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে যে দলটাকে বুকে বহন করে আজ পর্যন্ত দুঃখ কষ্টকে বহন করে চলেছি, এরকম একটি দলের কর্মী হিসেবে আমাদের দলের নেত্রীর জন্য আমাদের মহান স্রষ্টার কাছে যদি আমরা একটু দয়া প্রার্থনা করে ওনার মুক্তির জন্য, ওনার রোগ মুক্তির জন্য, ওনার সুস্থতার জন্য আমরা মন থেকে, হৃদয় থেকে হাত তুলে দয়া কামনা করি, এটাই হবে আমাদের কাছে সবচেয়ে শ্রেয়। এইরকম ভাবে আমি আমার মহান স্রষ্টার কাছে এই আবেদন করব, হে প্রভু, তোমারই দয়া গুণে আজ দেশনেত্রী বিশ্বের বুকে নারীকুলের শ্রেষ্ঠ যে অঙ্গন পেয়েছে, সেই অঙ্গনকে এই শেষ মুহূর্তে উনি যেন সুন্দর ও ধারাবাহিকভাবে এই বাংলার কোটি কোটি মানুষের হৃদয়ে আরো চিন্তিত অবস্থান তৈরি করে বিদায় নিতে পারে, এইরকম একটি পরিবেশ আমাদেরকে তৈরি করে দিবেন। আমরা এদেশের কোটি কোটি মানুষ এখনো পর্যন্ত আপনার দয়ার উপরে ভিক্ষা আছে, আমরা কামনা করি যেন দেশনেত্রী আমাদের মধ্যে আরো কিছুদিন থাকতে পারে। এই অবস্থায় আমাদের দেশনেত্রী হাসপাতালে খুবই খারাপ অবস্থায় সময় পার করছে। আপনারা সবাই মহান আল্লাহর দরবারে দোয়া করবেন এবং আগামী দিনে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের যে সামাজিকতা নিয়ে আমরা পথ চলছি, আমাদের বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ যারা আবার বিএনপিকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে এই দলটাকে করেন, আপনাদের কাছে প্রজন্মের পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে। বিএনপি বাংলাদেশের রাজনীতিতে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ গণতান্ত্রিক রাজনৈতিক দলে আপনারা জানেন, আমাদের গণতান্ত্রিক ধারাকে নষ্ট করে দেওয়ার জন্য কিছু লোক বিভিন্ন ধরনের পায়তারা চালিয়ে যাচ্ছে। আমাদের মধ্যে থাকা এইরকম কিছু দুষ্কৃতিকারী দলের নিয়ম অমান্য করে, কোন ধরনের তোয়াক্কা না করে, সাংগঠনিক সিস্টেমকে রক্ষা না করে, যারা বিগত দিনে দেশনেত্রীর মুক্তির আন্দোলনে কোনো ভূমিকা রাখে নাই, যারা বিভিন্ন সময়ে দেশের ও দলের ক্রান্তিকালে রাজপথে আসে নাই, যাদেরকে ডেকেও আমরা কোনোদিন পাই নাই, এইরকম লোকেরা আজকে আমাদের বিএনপির মধ্যে বাসা বেঁধে আমাদের দলের ত্যাগী, সাহসী ও দুর্বিষহ যন্ত্রণাকে বহন করা কর্মীরা যারা এই দলটাকে আজও পর্যন্ত বহন করে চলেছে, আজ তারা আমাদের দলে এসে দেশনেত্রীর এই দুঃসময়ে তারা তাদের চক্রান্তকে কিন্তু বন্ধ করে নাই। আমরা চাই আপনারা যারা এই দলটাকে ভালোবাসেন, ধারণ করেন, লালন করেন, পালন করেন, সত্যিকার অর্থে জিয়াউর রহমানের আদর্শকে যদি আপনারা ধারণ করে থাকেন, গণতন্ত্রের ধারাকে যদি রক্ষা করতে চান, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আজ দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ মুক্তিযোদ্ধা দল বিএনপির সম্মানিত এক নং অঙ্গ সংগঠন, অথচ আমাদের মুক্তিযোদ্ধা দলের কোনো কমিটি নাই। ভাইরা, বিএনপির মতো একটা গণতান্ত্রিক জনবহুল দলের এক নম্বর সম্মানিত একটা স্পর্শকাতর সংগঠন মুক্তিযোদ্ধা দল, এটা কি কোনো এক ব্যক্তির অধীনে থাকতে পারে? মুক্তিযোদ্ধা দলের একটি পূর্ণাঙ্গ কমিটি দিতে হবে। মুক্তিযুদ্ধের প্রজন্মের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দেশনেত্রীর প্রতি ভালোবাসা আর যে ভালোবাসা রেখে আমি আমার বিএনপির কাছে আবেদন করব, বিএনপির নেতৃবৃন্দদের কাছে আমার এই আবেদন, অতি সত্বর বিএনপির গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষা করতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি গঠন করে নেন। এবং আজকে মুক্তিযুদ্ধের প্রজন্মের 29তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আরেকটি দাবি আপনাদের কাছে করতে চাই। আজ 29 বছর পার করেছি, বিএনপির এমন কোন আন্দোলন সংগ্রাম নেই মুক্তিযোদ্ধা দলের নেতৃত্বে প্রজন্মের কর্মীরা রাজপথে অংশগ্রহণ করে নাই। ভাইরা, আমরা যতটুকু সম্ভব জনবহুল অবস্থায় চেষ্টা করেছি সকল ক্ষেত্রে নিজেদের ভূমিকাকে স্পষ্ট করার জন্য। এই 29তম প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্যে বিএনপির কাছে আমার আবেদন, আমার বিএনপির অন্যান্য পাঁচটা অঙ্গ সংগঠন যারা আছে তারা আলাদা আলাদা জাতিসত্তাকে বহন করে, তেমনি ভাবে স্বাধীনতা, গণতন্ত্র, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে বহন করতে, ধারণ করতে একটি সুন্দর পাত্রের প্রয়োজন আছে। আমাদের মুক্তিযোদ্ধারা আর কিছুদিন থাকবে, হয়তো একটা সময় তাদেরকে আমরা পাবো না। কাজেই বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে মুক্তিযুদ্ধের প্রজন্মকে অনুভূতি দেওয়ার জন্য বিএনপি নেতৃবৃন্দের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে। আগামী দিনে আমাদের এই দেশে মা আর ছেলের ভালোবাসার সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে, মায়ের অসুস্থতার সুযোগ নিয়ে তার ছেলে এই দেশে লক্ষ কোটি কোটি মানুষের ভালোবাসার প্রতীক জনাব তারেক রহমানকে কেন্দ্র করে তারা বিভিন্ন ধরনের সুযোগ নিতে চায়। ভাইরা, তারেক রহমান কেন আসে না, এখনো কেন আসছে না? খালেদা জিয়ার এই অবস্থা, মা মরে যাচ্ছে, অথচ পোলা বিদেশে পড়ে আছে। হায় রে আমার পীড়িত, হায় রে আমার ভালোবাসা, মার চেয়ে মাসির দরদ বেশি, তাই না? আমার খালেদা জিয়ার আজকে এই অবস্থা কেন? যারা আজকে এই ধরনের বিভিন্ন ছোট্ট আলাপ করে বিভিন্ন ধরনের ভ্রান্ত ধারণা দিয়ে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন, আপনারাই শেখ হাসিনাকে বিভিন্নভাবে লালন করেছেন, পালন করেছেন, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজ আমরা একটি মুক্ত স্বাধীন যে দেশ চেয়েছিলাম, সেই দেশটা কিন্তু এখনো স্বাধীন ও মুক্ত হয় নাই ভাইরা। আমার তারেক রহমান এই দেশে আসার আগে আমার বিএনপির যারা সুন্দর মনের অধিকারী, যারা স্বচ্ছ মনের অধিকারী, তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আরো ভাববেন, এই দেশ নিরাপদ নয়।
মায়ের উছিলায় তারেক রহমানকে যদি দেশে আনতে পারে, এটা আমার মনের কথা। এই দেশ র দ্বারা পুরো পরিকল্পিতভাবে ঘিরে রাখা হয়েছে, এই দেশে জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া হয়েছে। যদি তারেক রহমান আছে, দুর্বলতার সুযোগ নিয়ে এমনও হতে পারে আমাদের মতন এরকম একটি সভা হবে, একটি বোম ব্লাস্ট করে তারেক রহমানকে হত্যা করে দিতে পারে। যদি তারেক রহমানকে শেষ করে দেওয়া যায়, দুষ্কৃতিকারী যত শত্রুর দল আছে সবাই তাদের স্বাধীনতা পেয়ে যাবে ভাইরা। এই আসর আমি বলতে চাই, আমাদের বিএনপির সিনিয়র এবং ভাবুক সাধারণ কর্মী বাহিনী যারা আছে, কেউ অন্যের কথায় বিভ্রান্ত না হয়ে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সময় চলছে, এই সময়ে আমরা আমাদের হৃদয়কে স্বচ্ছভাবে ধারণ করে খালেদা জিয়ার জন্য মঙ্গল কামনা করে আগামী দিনের সুন্দর পথকে তৈরি করার জন্য যে পথ রচনা করার দরকার হয়, আমরা সেই পথকে রচনা করতে প্রস্তুত আছি। আপনারা কি প্রস্তুত আছেন? এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে মুক্তিযুদ্ধের প্রজন্মের ধারাবাহিকতাকে আরো সুন্দর ও শক্তিশালী করার লক্ষ্য নিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা যারা মুক্তিযুদ্ধের প্রজন্ম করি, আপনারা এখানে একটু সবাই থাকবেন, আমরা একটু একান্তভাবে কথা বলবো, আপনারা কেউ যাবেন না।
ধন্যবাদ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসেছি। দোয়ার পূর্বে আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আজকের এই অনুষ্ঠানটি সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন তাদের সকল ইউনিটকে, বিশেষ করে বিএনপি কমিশনার ঢাকা মহানগর দক্ষিণ এবং পল্টন থানার সকল ভাইরা আমাদের সহযোগিতা করেছেন। একই সাথে ধন্যবাদ জ্ঞাপন করব আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় দপ্তর, তারা আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন এই অনুষ্ঠানটি সফল করার জন্য। ধন্যবাদ জানাই। একই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আনোয়ার হোসেন প্রামাণিক, সাংগঠনিক সম্পাদক ফরিদপুর জেলা বিএনপি। একই সাথে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সোহানা আক্তার, শিবচর থানা মহিলা দলের সভানেত্রী এবং সিরাজ খান মাদারীপুরের প্রজন্ম নেতা। এই পর্বে দোয়া এবং মোনাজাত পরিচালনা করার জন্য আহ্বান জানাবো মাওলানা ফিরোজ খান, মাওলানা ফিরোজ খান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده وهو العلي العظيم. এখন আমরা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের 29তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করা হবে। আমরা সবাই এখানে দোয়ায় শরীক হব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একবার সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস কয়েকবার, দুরূদ ইব্রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি والناس। সবাই দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সবাই আস্তাগফিরুল্লাহ। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه। لا حول ولا قوة إلا بالله العلي العظيم। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه। لا حول ولا قوة إلا بالله العلي العظيم। اللهم آمين। আল্লাহ মাবুদ, জাতীয়তাবাদী 29তম দল মুক্তিযোদ্ধা দল প্রতিষ্ঠা বার্ষিকী তার উপলক্ষে আল্লাহ কারামত, আল্লাহর মুক্তি, দেশ নেত্রী, দেশ মাতা, তিন তিনবারের প্রধানমন্ত্রী জনাব খালেদা জিয়ার মুক্তির কারণে আমরা দোয়া করতেছি। মাওলা, মাওলা রে, এই দেশ নেত্রী, দেশ মাতা, তিন তিনবারের প্রধানমন্ত্রী আজকে 28শে নভেম্বর থেকে আজও পর্যন্ত এভারকেয়ার কারামুক্ত হাসপাতালে আল্লাহ উনি চিকিৎসাধীন আছে আল্লাহ, বড় আক্রান্ত হয়ে আছেন আল্লাহ। আল্লাহ রে, তুমি তাকে আমাদের কাছে ফিরিয়ে দাও আল্লাহ, তুমি সাফায়ে আজেলা কামেলা দান করো আল্লাহ, দেশের রূপে শান্তি দান করো ওনাকে আল্লাহ, এ আল্লাহ রোগ থেকে মুক্তি দান করো আল্লাহ। এ আল্লাহ, জানি না তুমি কার দোয়া কবুল করো, যে কোনো একজন আল্লাহর ওলির দোয়ায় তুমি দোয়াখানা কবুল করো। আল্লাহ মাবুদ, দেশের মধ্যে শান্তি দান করো আল্লাহ। তোমার এক ওনার একমাত্র ছেলে আল্লাহ বিদেশে প্রবাসী দেশ নায়ক তারেক রহমান, উনিও আজকে দেশের বাইরে আছে আল্লাহ, তুমি ওনাকে হায়াতে তৈয়বা দান করে দাও, সুস্বাস্থ্য দান করে দাও। মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়া পরিবারে আল্লাহ তিনি আজ অন্ধকার কবরে শায়িত আল্লাহ, তুমি তাকে জান্নাত নসিব করে দাও। জিয়া পরিবারে যারা এরকম ভাবে আল্লাহ, যারা অন্ধকার কবরে শায়িত আল্লাহ, সকলকে তুমি জান্নাতে ফেরদৌস নসিব করে দাও। আল্লাহ, আমাদের নেত্রী দেশ মাতা যে উপলক্ষে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, আল্লাহ কত লোক নীরবে নীরবে রাতের আধারে অন্ধকারে তার জন্য কাঁদতেছে, নামাজ পড়তেছে, দোয়া করতেছে আল্লাহ। আল্লাহ রে, তুমি নেত্রীকে, ওই নেত্রীকে আল্লাহ, ওই দেশ মাতাকে আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দান করে দাও আল্লাহ, সুস্বাস্থ্য দান করে দাও আল্লাহ। আল্লাহ, জাতির মঙ্গলের জন্য তুমি তাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ, দেশের উপর যেভাবে চাপ সৃষ্টি হচ্ছে আল্লাহ, তার থেকে দেশকে তুমি রক্ষা করে দাও আল্লাহ। আমরা যারা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল 29তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, এই দোয়াকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো।
প্রজন্ম দলকে আল্লাহ তুমি শক্তিশালী করে দাও আল্লাহ। হে আল্লাহ, এই দোয়ার আয়োজন কবুল করে আল্লাহ। যে ভাইরা যাহা নীরবে নীরবে নেত্রীর জন্য কাঁদছে আল্লাহ, দেশ মাতার জন্য কাঁদছে আল্লাহ, তিন তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ, মজলুম জননেত্রী আল্লাহ, তাকে তুমি হায়াতে তৈয়বা দান করে দাও, সুস্বাস্থ্য দান করে দাও, আমাদের মাঝে ফিরে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ মাবুদ, আমাদের নেত্রীকে আমাদের মাঝে তুমি ফিরিয়ে দাও। হে আল্লাহ, তাকে রোগ মুক্তি দান করে দাও, সাফে আজলা দান করে দাও, দেশের মাঝে শক্তি দান করে দাও, পুনরায় ফিরিয়ে দাও। আল্লাহ, তাড়াতাড়ি সুস্থ হইতে দাও, আমাদের মাঝে ফিরে আসে তৌফিক তুমি দান করে দাও। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মাবুদ রে, তোমার দরবারে পুনরায় আর্জি করতেছি বাবুটা, তুমি এই তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশ মাতা জননেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্বাস্থ্য দান করে, রোগ মুক্তি দান করে আমাদের মাঝে ফিরিয়ে দাও, সুস্বাস্থ্য দান করে দাও, বালা মুসিবত দূর করে দাও, পরিবারের উপর খাস রহমত নাযিল করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মউতের সময় নিদানের কালের প্রভু, প্রত্যেকের জবানে তৌহিদি দাঁত ভাঙ্গা তাওহীদের কালিমা ধরাই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
কেন্দ্রীয় নেতা ইলিয়াস হোসেন আজও আমাদের মাঝে মধ্যে এসেছেন। আপনারা যারা যেখানে আছেন ঠিক সেইভাবে দাঁড়িয়ে থাকবেন। আজকের এই দোয়া মাহফিল এবং দোয়া শেষে আমাদের তাবারক বিতরণ হবে। আমাদের সঙ্গে আমি সভাপতি, তিনি তাবারক নিয়ে এসেছেন, তাবারক নিয়ে এসেছেন। আপনারা ধৈর্য সহকারে কোনো হুড়াহুড়ি করবেন না, যে যেখানে দাঁড়িয়ে আছেন সেই সেখানে দাঁড়িয়ে থাকবেন।
আমাদের তবারকের কোনো অভাব নাই, সবাই শান্ত মতন যার যার জায়গায় থেকে তবারক গ্রহণ করবে। এবং আমাদের এই যে পিছনে যত আমাদের রিক্সাওয়ালা ভাইয়েরা দাঁড়িয়ে আছে তাদেরকে তবারক নেওয়ার সুযোগ করে দেবেন এবং আশেপাশে দোকানের পাশাপাশি যত লোকজন আছে সবাইকে তবারক বন্টন করার সুযোগ করে দেবেন। অনেক তবারক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার রিক্সা চালক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ 1লা ডিসেম্বর আমাদের দেশ নেত্রী মা মমতা মহিমা দেশ বেগম খালেদা জিয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা চালক দলে আয়োজন করেছে একটি দোয়া মিলাদ মাহফিল হবে। আপনারা সকল ধৈর্য সহকারে করেন। আমাদের বাংলাদেশ জাতীয় রিক্সা ভ্যান অটোরিকশা চালক দল মুক্তিযোদ্ধা দলের প্রজন্মের পক্ষ থেকে এখন সমাপ্ত হয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা চালক দলের মিলাদের আয়োজন করেছে। আপনারা ধৈর্য সহকারে থাকবেন। এরপরে আমাদের রিক্সা চালক দলের মিলাদের দোয়া মাহফিল হবে এখানে, এরপরে হবে ইনশাআল্লাহ।